আলাইকুম। আমার কাছে একটা উমেদ প্রকাশ থেকে একটা পার্সেল এসেছে, মানে বই। চলেন আনবক্সিং করে দেখি আমাদের নতুন বইটা। এটা হচ্ছে নতুন বই। বিসমিল্লাহ। ইস, কি একটা অবস্থা হয়ে গেছে বইয়ের। এটা ছিল ইসলামের জীবিকার সমাধান, কিন্তু উপরের কভারে যেই সমস্যাগুলো হয়েছে সেটা দেখে মন খারাপ হয়ে যাচ্ছে। এই যে এখানে এদিকে আছে এগুলা। ছিল।